আপনারা দেখছেন sohannews24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বালুরঘাটে হ্যাপি স্ট্রিটের পথ চলা শুরু হলো। বর্তমানে বিশ্বায়নের কর্মব্যস্ততার যুগে শরীরের পাশাপাশি মনকে প্রফুল্ল ও নির্মল করে রাখার লক্ষ্যে আজ ২৩শে ফেব্রুয়ারী রবিবার সকালে বালুরঘাট সহ সারা দক্ষিণ দিনাজপুর জেলা বালুরঘাট পৌরসভা ও দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের সহায়তায় বালুরঘাট পৌরসভার সংলগ্ন শোভা মজুমদার সরণিতে শরীরচর্চার পাশাপাশি বিভিন্ন বিনোদন অনুষ্ঠানের পথ চলা শুরু হলো। দক্ষিণ দিনাজপুর জেলার জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, বালুরঘাট পৌরসভার পৌরপিতা অশোক কুমার মিত্র, বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ পরিষদের তিন সদস্য অনোজ সরকার, বিপুল কান্তি ঘোষ, মহেশ পার্খ সহ বালুরঘাট পৌরসভার অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা আজকে হ্যাপি স্ট্রিট এর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদের দক্ষিণ দিনাজপুর তথা সারা গৌড়বঙ্গের মধ্যে প্রথম রঞ্জি ট্রফির খেলোয়াড় বালুরঘাটের গর্ব ও ভূমিপুত্র সুমিত মহন্তকে হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠানে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আজকে হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠানে যোগ, প্রাণায়াম, জুম্বা ড্যান্স, নাচ, অঙ্কন, চিত্রকলা এবং ছোট ছোট শিশুদের বিনোদনমূলকের জন্য নানা প্রকারের ক্রীড়া সরঞ্জাম রাখা হয়। বালুরঘাটের সর্বস্তরের মানুষ ওই এলাকায় উপস্থিত হয়ে আজকের হ্যাপি স্ট্রিটের অনুষ্ঠানে যোগদান করেন। আজ হ্যাপি স্ট্রিট এর অনুষ্ঠানে যোগদানকারী সকলকে বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র শুভেচ্ছা জানিয়েছেন। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এর পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন। আপনার এলাকার এরকম খবর পাঠাতেও আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন 7679671600 এই নাম্বারে।
বাহ বাহ বাহ।
বাজার করে নিয়ে যেতে পারবেন, সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এবং সবশেষে আমাদের ক্লাব এবং
प्लास्टिक टिक ना पाए रे। अगर सुन लो जो संभले ना हम तो हम ये
कि कर दो रहम धरती का ये दम भी घुट जाएगा, कि कुदरत की नस नस में जहर ये बस जाएगा। प्लास्टिक के हम सब मोहताज हैं, कैसा ये समाज है।
कल ना हो हाथों में आज है,
मौका ये अब ना गवाए रे। टिक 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 टिक, कसम ये खाए रे। टिक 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 टिक,
प्लास्टिक टिक ना पाए रे।
टिक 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 टिक, कसम ये खाए रे। टिक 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 टिक, प्लास्टिक टिक ना पाए रे।
सिचुएशन ड्रास्टिक है, जहां देखो प्लास्टिक है। सिचुएशन ड्रास्टिक है, जहां देखो।
শিবিরগুলো আমাদের শুরু হয়ে গেছে। আপনারা যারা পথ চলতি মানুষ আছেন তারা নির্দ্বিধায় যে কোনো শিবিরে অংশগ্রহণ করতে। অভিনব উদ্যোগ বালুরঘাট পৌরসভা এবং দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের এবং সহযোগিতায় রয়েছেন জেলা প্রশাসন। হ্যাপিস কর্নার, যেখানে বাচ্চারা খেলতে পারবে এবং তার সঙ্গে রয়েছে একটি কাড়া অর্থাৎ চায়ের বিকল্প হিসেবে তারা সেটা।